চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস চলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে অধীর রঞ্জন চৌধুরী আরও একবার শামশেরগঞ্জে হিংসার ঘটনা নিয়ে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন এবং কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর একাধিক অভিযোগের জবাব দিলেন এটি তিনি সাংবাদিক বৈঠক থেকে দেখুন আমার কাছে খবর এসছে এর কথা হচ্ছে যে সেই দোকানে আগুন লেগেছে না শর্ট সার্কিট হয়েছে কি করে হয়েছে আমরা জানি না আমরা চাই সেখানে শান্তি ফিরে আসুক সেখানটায় স্বাভাবিক অবস্থা ফিরে আসুক এতদিন পরেও যদি আগুন লাগে এতদিন পরে যদি আগুন ধরাতে হয় এতদিন পরেও যদি মানুষ তার বাড়িতে ফিরে না আসে সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে এখনো পর্যন্ত হতাহতের সংখ্যা দেয়নি পশ্চিমবঙ্গ সরকার আমি কালকেও গেছিলাম সেই সমস্ত হতাহতের পরিবারের কাছে তাদের কাছে পশ্চিমবঙ্গ সরকার কোনো সহযোগিতা করেনি তাদের চিকিৎসার ব্যবস্থা করেনি গুলি খেয়ে বড়পুর হাসপাতালে ভটকেছে তারা কারোর কিডনি নেই কারোর পা বাদকেছে তাদের জন্য সরকারের কোনো মাথা ব্যথা নেই সরকার এগুলো স্বীকার করছে না আমি কালকে গেছিলাম কালকে গেছিলাম আমি সাজুর মোড়ে কাশিমনগরে একটা একুশ বছর ছেলেকে গুলি করে মেরেছে পুলিশ কার উনিশ বছরের বউ আর দেড় বছরের বাচ্চা তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার এখন পর্যন্ত আনা পয়সা নিয়ে চার কেজি চাল নিয়ে তাদের কাছে হাজির হয়নি তারা সব গরিব মানুষ ঠিক একইভাবে চলে যান শামসেরগঞ্জের বহু হিন্দু কয়েকশো হিন্দু পরিবার তারা ভয়ে পালিয়েছে মালদার দিকে তাদের কাছে রাজ্য সরকার বা পশ্চিমবঙ্গ সরকার যেতে পারছে না আপনার রাজ্য এটা হিন্দু আপনার মুসলমান আপনার শিখ আপনার খ্রিস্টান আপনার আপনি আসুন সম্প্রীতির বার্তা দিন দূরে কেন আপনি ওদিকে গান লিখছেন ওদিকে আপনি নববর্ষ পালন করছেন নববর্ষে পোলাও বিরিয়ানি খাচ্ছেন এখানে যে মানুষের দুরবস্থা শেষ নাই এখানে যে মানুষ চিকিৎসা পাচ্ছে না খেতে পাচ্ছে না ঘরে থাকতে পাচ্ছে না ভয়ে পালিয়ে বেড়াচ্ছে আপনি কিসের নববর্ষ করছেন আপনি কিসের বর্ষাবরণ করছেন কিসের কবিতা লিখছেন আপনার কবিতা চামচা দেখে দিয়ে পাঠ করিয়ে লাভ কি এ রাজ্যের মানুষ ভালো নেই বিজেপি এবং তৃণমূল এই দুভয় উভয়ের রাজনীতির কারণে এ বাংলায় রাজনীতির যে সাধারণ যে বাতাবরণ সে বাতাবরণটুকু পর্যন্ত নেই কোথায় চলেছে বাংলা আচ্ছা শামসেরগঞ্জে মুর্শিদ হতে না তাকে বাংলার মুখ্যমন্ত্রী বলি কি করে বলুন তো ভূগোলটাও কি আপনি জানেন না পশ্চিমে কটা জেলা তা আপনি জানেন না এর থেকে দুর্ভাগের কি থাকতে পারে আপনি মুর্শিদ জেলাকে দুভাগে ভাগ করেছেন একটা জঙ্গিপুর জেলা একটা বহরমপুর জেলা ওখানে আলাদা এসপি এখানে আলাদা এসপি দুটোর আবার ডিএম এক সব তো আপনার কেরামতি হ্যাঁ লোকসভা মালদা উত্তর কেন্দ্রের দক্ষিণ কেন্দ্রের লোকসভা সেরকম অনেক কিছুই আছে লোকসভা মানে জেলা নয় এই সামান্য ভূগোলের জ্ঞান যদি আপনার না থাকে তো আপনি রাজ্যটাকে সামলাবেন কি করে দিদি আর তার জন্য রাজ্যের দুর্দশা হয়েছে এই রাজ্যের না ভূগোল জানেন না ইতিহাস জানেন না সংস্কৃতি জানেন না শিক্ষা জানেন ফলে দুরবস্থা হয়েছে এই বাংলার দুরবস্থার জন্য আপনি দায়ী সেই কারণে একদিকে আপনি বিজেপির হাত ধরে বাংলাকে বিভাজনের রাজনীতিতে নিয়ে এলেন বিজেপির সঙ্গে জোট করেছিলেন আপনি বিজেপির সরকারে ছিলেন আপনি আর এস আপনি বলেছিলেন দেশপ্রেমী এই আর এস এসকে পশ্চিমবঙ্গে আপনি জায়গা দিলেন পঞ্চায়েত ভোটগুলোতে যখন কংগ্রেসের কর্মীদের ভোট দেওয়ার অধিকার থাকতো না তখন আর এস এসের বিজেপির লোকদেরকে যাতে ভোটের নমিনেশন ভোটতে কোনো অসুবিধা না হয় তাদের যেন ভোট দিতে কোনো অসুবিধা নয় তার জন্য পুলিশকে সমস্ত বলা থাকতো আমি চ্যালেঞ্জ করছি আপনাকে এই মুর্শিদাবাদ জেলায় দু হাজার সালে যখন কংগ্রেসের লোক বামেদের লোকরা ভোটে অংশগ্রহণ করবার জন্য তারা নমিনেশন পেপার ফাইল করতে পারেনি তখন আপনার পুলিশকে আপনার নির্দেশ ছিল যেন বিজেপির কোনো অসুবিধা না হয় তাই লক্ষ্য করে দেখবেন যেখানে কংগ্রেস বাম ভোট করতে পারেনি সেখানে বিজেপিকে আপনি ভোট করতে দিয়েছিলেন সব চালাকি আপনার জানি আমরা দু সালে আপনাকে হারানোর প্রায় ব্যবস্থা হয়ে গেছিল সেই সময় বিজেপি আর আপনাকে সাহায্য করে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল তার জন্য তাদের প্রতি আপনি কৃতজ্ঞ দেখতে পাচ্ছেন না সোনিয়া গান্ধী রাহুল গান্ধীর আপনার বিরুদ্ধে কিছু হয় না এটা জানি আমরা দিদি আর মোদির এই খেলের কথা তিন এম বাড়ি ভাঙচুর বাড়া করলো সেটা তো পুলিশের খুঁজে বার করা দরকার হাস্যস্কর বাংলার মুখ্যমন্ত্রী কমসে কম আপনি হাসির খোরাক হবেন না তাহলে ভালো লাগবে আপনার এমএলএর বাড়িঘর ভাঙছে আর আপনি কলকাতায় ইমাম মোহাজ্জ থেকে তার জন্যে বক্তৃতায় শোনাচ্ছেন প্রশাসন আপনার পুলিশ আপনার সরকার আপনার আপনি বিএসএফকে ডাকছেন এর থেকে হাস্যস করার কি হতে পারে কংগ্রেসের এমএলএটায় নেই কংগ্রেসের এমএলএ দরকার পড়ে না এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য কংগ্রেস হারুক বা জিতুক কংগ্রেস মানুষের পাশে থাকার চেষ্টা করে তার যত সম্ভব ক্ষমতা আছে মানুষের প্রতি ভালোবাসা আছে তা নিয়ে ওখানটার এমএলএ তার বাড়ি ভাঙচুর করছে আপনার দলের লোকরা সে তো তৃণমূলের মধ্যেকার মারামারি দিদি ওখানকার পুলিশ সব জানে ওখানকার পুলিশ সব জানে কোন এম নেতৃত্বে কোন এম বাড়িতে হামলা হচ্ছে কংগ্রেসের সেই হিম্মত সে সাহস কেউ সেই সংগঠন সেই দুঃসাহস আছে বলে আমার জানা নেই এক দু নম্বর আমরা তো কংগ্রেস যতদিন এই ভারতবর্ষের ক্ষমতা থাকে কংগ্রেস যতদিন এই রাজ্যের ক্ষমতা থাকে ততদিন আপনার মতন সাম্প্রদায়িক রাজনীতি করতে হয় না আমাদের আপনাকে স্মরণ করি দিই যখন গোধরায় হত্যাকাণ্ড হচ্ছিল তখন আপনি পশ্চিমবঙ্গের একজন মানুষ হয়েও বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন ভুলে যাবেন না আপনি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন যখন গোধরায় হত্যাকাণ্ড হচ্ছিল সেদিন সম্ভব হয়েছিল গোধরায় হত্যাকাণ্ড কারণ সেখানকার সরকারের মদত ছিল সরকারের উদাসীনতা ছিল আজকে যখন পশ্চিমবঙ্গে দাঙ্গা হয় তখনও সেই দাঙ্গার পিছনে সরকারের মদত থাকে সরকারের উদাসীনতা থাকে এটা নিশ্চয় আপনি বোঝার চেষ্টা করবেন আজকে এইভাবে ইমাম মুওয়াজ্জেন থেকে বারবার করে ভোটের অস্থিরতা ব্যবহার করবেন না আপনি মুসলমান সমাজকে অপমান করেন মুসলমান সমাজকে আপনার ভোট ভোটের যন্ত্র হিসাবে ব্যবহার করেন আপনি মুসলমান সমাজকে পণ্য হিসাবে ব্যবহার করেন আপনি ইসলামকে সম্মান কখনো দেন বলে আমার জানা নাই যদি থাকতো তাহলে ঈদের নামাজের কাতারে গিয়ে বক্তৃতা দিতেন না ভোটের কিছু মনে করেন না আপনি আপনি এই চালাকিটা যত করছেন তত বাংলায় বিভাজনের রাজনীতি তৈরি হচ্ছে একদিন ইমামদের ভাষণ দিচ্ছেন তারপর দিন চলে যাচ্ছেন কালী পুজো করতে শিব পুজো করতে এইসব ঢপের কীর্তন আর করেন না দিদি বাংলার মানুষ আপনার ঢপের কীর্তন দেখতে দেখতে বাংলার মানুষ আজ কাহিল হয়ে গেছে আপনি মানুষের পাশে দাঁড়ান হিন্দু আপনার মুসলমান আপনার শিখ আপনার খ্রিস্টান আপনার আপনি একবার মুর্শিদাবাদ আসুন না আপনি তো দৌড়িয়ে চলে যান গোয়া দৌড়িয়ে চলে যাচ্ছেন হাতরাস দৌড়িয়ে চলে যাচ্ছেন মণিপুর আপনার লোক পাঠাচ্ছেন তো আপনার প্রতিনিধি দল কেন এখন আসেন এখানটাই আমার প্রশ্ন আপনার প্রতিনিধি দল আপনি সরকারে আপনার সরকারের প্রতিনিধি দল কেন আপনার তরফ থেকে পাঠানো হয়নি রঘুনাথগঞ্জে এই জঙ্গিপুরে শামসেরগঞ্জে মোথাবাড়িতে এক দেড় সপ্তাহ পার হয়ে গেল এই দাঙ্গা চলছে মোথাবাড়িতে দাঙ্গা লাগিয়েছে আপনার দলের নেতা খবর নিয়ে দেখবেন জঙ্গিপুরে শামসেরগঞ্জে সুজা সুজার মোড়ে সব জায়গায় গণ্ডগোল করানোর পিছনে ছিল আপনার লোক শান্তিপূর্ণভাবে সেখানকার মুসলিম সমাজের মানুষ আন্দোলন করতে চেয়েছিল আপনার দলের লোকেরা সেখানে ঢুকে হঠাৎ পুলিশকে আক্রমণ করে পুলিশের উপরে হামলা চালায় তারা তার জন্য সমস্ত বিষয়টা ওয়াক আইনের প্রতিবাদ থাকলো না সেই বিষয়টাকে চলে গেল পুলিশের সঙ্গে সংঘর্ষে সেই সংঘর্ষ হতে হতে সাম্প্রদায়িক সংঘর্ষ আপনি করছেন এগুলো আপনি দায়ী তার জন্যে আপনি কেন আসছেন না জঙ্গিপুরে আপনি কেন আসছেন না শামসেরগঞ্জে সেখানকার মানুষের পাশে কেন দাঁড়াচ্ছেন না আপনি আপনি কলকাতায় বকতে দিচ্ছেন কেন এখানে আসুন আপনি এখানে সবাইকে ডাকুন আপনি আমাদেরকেও ডাকুন যদি কংগ্রেসের লোক মনে করেন আমরা কিছু বলতে চাই আপনাকে সেই সততা সে দৃঢ়তা আপনার কি আছে না আপনি চালাকি জানেন